হলো সব দলের দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাইছে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাইছে দেখতে আল কোরআনের বাংলাদেশ এই সমাজে ফরিদ ভাই কেমন লোক শিকর গাছাই ফরিদ ভাই কেমন লোক চৌ গাছাই ফরিদ ভাই কেমন লোক ফরিদ ভাই যেহেতু ভালো লোক জয়ের মালা এইবার তারি হোক জয়ের মালা এইবার তারি হোক ফরিদ ভাই পাশ করিলে থাকবে না রে ভাই নাই ইনসাফ দিয়ে করবে জগত জয় সাদা বাজার সন্ত্রাসীরা কাঁপবে ধর ধর সবার মাঝে সুখ বিলাবে হোক সে আপন পর বস্ত্রহীনের বস্ত্র দিবে অন্নহীনের অন্ন ফরিদ ভাইয়ের দরকার আছে সবার সুখের জন্য এই সমাজে খোদার আইন দেখতে যদি হয় যশোর দুইয়ে ফরিদ ভাই বিকল্প কেউ নয় ভালো কাজের কাজী যেজন কাজী যেজন আমরা ফরিদ ভাই এই যশোরে কেমন লোক ফরিদ ভাই জিকর কাছাই কেমন লোক ফরিদ ভাই চৌ কাছাই কেমন লোক ফরিদ ভাই যশোর জুয়ে কেমন লোক ভালো ফরিদ ভাই যেহেতু ভালো লোক জয়ের মালা এবার তারি হোক জয়ের মালা এবার তারি হোক স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে ভাই কত কিছু দেখলাম দেশে শান্তির দেখা নাই ইসলামে যে শান্তি আছে মানে না ভাই যারা নতুন করে ফ্যাসিস্ট হয়ে আসবে আবার কোরা। জমিন যাহার আইন তাহার চালাতে হবে ভাই সেই কাজেতে ফরিদ ভাইয়ের নাইরে রে জুড়ি নাই দুর্নীতি আর মাদক মুক্ত ধসর করতে হলে ফরিদ ভাইয়ের আহ্বানে এসো দলে দলে ভালো কাজের কাজী যে যশোর ফরিদ ভাই কেমন লোক শিকর গাছাই ফরিদ ভাই কেমন লোক চৌকা সাথে ফরিদ ভাই কেমন লোক বাংলাদেশে ফরিদ ভাই কেমন লোক ফরিদ ভাই যেহেতু ভালো লোক জয়ের মালা এইবার তারি হোক ফরিদ ভাই যেহেতু ভালো লোক জয়ের মালা এইবার তারি হোক ফরিদ ভাই যেহেতু ভালো লোক জয়ের মাল এবার আসসালাম সংগ্রামী তনতা